কৃষ্ণ, জয় মা গঙ্গা কি জয়। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু জলহাসন করে। এই সেই পবিত্র স্থান, যেই মন্ত্রের মাধ্যমে জলকে শোধন করা হয়, সেই গঙ্গা অতিবাহিত হচ্ছে এই কাঠুয়া কটকনগর হয়ে, যেই নবদ্বীপ ধাম হয়ে যে মহাপ্রভু এই গঙ্গা পার হয়ে সেই কাঠুয়া এসেছিলেন, সেই ঘাট দিয়ে আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই ঘাটের পাশেই নদী, এই গঙ্গা, মা গঙ্গা। সেই গঙ্গাতে আমি আপনাদের আশীর্বাদে এই তীর্থ জলাশয়ে স্নান করছি। কাঠুয়া বহু তীর্থভূমি রয়েছে, যেখানে অনেক অনেক মহিমা। হরি বল। তবে আপনাদের বলে রাখি, যারা আপনারা এই গঙ্গাতে স্নান করবেন, সাথে তুলসীপত্র এবং ফুল, দীপ, ধূপ নিয়ে যাবেন। এই কারণেই নিয়ে যাবেন, এই মা গঙ্গাকে যদি দেখানো হয়, বাসানো দেওয়া হয়, সেটা ভগবান শ্রী নারায়ণ পায়। কারণ এই গঙ্গাতে ভগবান শ্রী নারায়ণ বিরাজমান ক্ষীরসাগরে। সেই জন্য এইখানে সরাসরি তীর্থভূমি, এই জলাশয়ের ভিতরে মা গঙ্গা তীর্থ পবিত্র স্থান। সেই স্থানে আপনারা অবশ্যই ভগবানের নাম জপ করবেন এবং দীক্ষা যে নাম নিয়েছেন সে নাম করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিন আর বলুন জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।